সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আজ হচ্ছে ষোলোই জুন দু হাজার পঁচিশ রোজ সোমবার, আর আমরা রয়েছি ছাতড়াহাটে। আপনারা দেখছেন বকনা গরুগুলো, মাশাআল্লাহ সুন্দর একটি বকনা, ব্রাহ্মা ক্রস আর কি। কত ভাই এটা চাচ্ছেন? পঁচাত্তর চাচ্ছে না, পঁচাত্তর হাজার চাওয়া দাম। আসলে মূলত শাহিওয়াল, কিন্তু দেখতে দেখা যায় যে ব্রাহ্মা ক্রস। পঁচাত্তর হাজার চাচ্ছে। কত বলছে ভাই দাম? দাম কত বলছে? ষাটের উপরে, বাষট্টি তেষট্টি এরকম। দর্শক আপনারা দেখছেন বকনা গরুগুলো, দেখা যাক হাটে রয়েছি আর আমরা বকনা গরুগুলোর ফিগার একটু জানানোর চেষ্টা করি যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে, আর আমদানিও একটু দেখেন। কত ভাই এটা? কত? আশি চাচ্ছে না। কত বলছে? কত বলছে দাম? ষাট হাজার। আশি চাওয়া আর ষাট হাজার দাম বলছে। তবে মার্শাল্লাহ এই বকনাটা কিন্তু সুন্দর, একটু ভালো করে দেখায়। আমারও টার্গেট আছে এই বকনাটা নেওয়ার জন্য, যদি নিতে পারি ইনশাল্লাহ আপনাদের আহ দেখাবো। কম দামে কিনতে না পারলে কিন্তু আবার বিক্রি করাটা মুশকিল। সত্তর হইলে এটা বিক্রি করবে দর্শক, আমাদের পরিচিত, ঠিক আছে। পঁয়ষট্টি পর্যন্ত দাম লাগাই, সত্তর হইলে বিক্রি করবে। কাকা এটা কত বাচ্চা? ছিয়াষট্টি। হ্যাঁ চাচ্ছেন ছিয়াষট্টি। কত পর্যন্ত উঠছে দাম? কত বলছে দাম? কত বলছে? কত বললো দাম? পাঁচ পঞ্চাশ। দর্শক দেখেন বকনা গরুগুলো, আমদানি অবশ্য রয়েছে কিন্তু আহ ক্রেতা একটু কম হাটে দেখা যাচ্ছে। তো সব মিলাই আমরা আপডেট দেওয়ার চেষ্টায়। বাচ্চারা কত ভাই এটা? এটা আটাত্তর, আশির দুই হাজার কম, আটাত্তর হাজার চাচ্ছেন দর্শক। কত বলছে? কত এটা দাম কত বলছে ভাই? পঁয়ষট্টি ছিয়াষট্টি। বকনা গরু দর্শক, এগুলো মোটামুটি দশ এগারো মাস করে বয়স, ঠিক আছে, দশ এগারো মাস, কোনোটা এক বছর এরকম। হিটে আসা উপযোগী বলতে আরো তিন চার মাস করে সময় নিবে এগুলো কিন্তু হিটে আসতে। কিছু যেমন এটা তাড়াতাড়ি হিটে আসবে। কত এটা? আশি হাজার চাওয়া দাম দর্শক।
আশি হাজার চাওয়া, দাম করে নিতে পারবেন। এই বকনাটাও ভালো। এটা কত ভাই? পঁয়ষট্টি। কত বলছে দাম? আ পঁয়ষট্টি চাওয়া দাম দর্শক। বকনা গরু মোটামুটি যা আমদানি রয়েছে কিন্তু একবারে কোয়ালিটি যে বকনাগুলো সেগুলো কিন্তু আমদানি আপাতত নেই তেমন একটা। যেগুলো আছে সেগুলো আমরা আজকের এই ভিডিওতে দেখব এবং দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করব। এখন পর্যন্ত আমরা গিরের কোনো বকনা দেখতে পাই নাই। আমাদের টার্গেট থাকে বিশেষ করে শাহিওয়াল না গির। দর্শক বৃষ্টি এসে গেছে, আমাদের একটু সাইডে যাইতে হবে। তো ভিডিও আজকের এই পর্যন্তই।